রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চেয়েছিল প্যানেল ক্যান্সেলের মাধ্যমে তো সেই সমস্ত রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করা ব্যক্তিরা কোথাও না কোথাও একটু ভয় পাচ্ছিলেন যে তাই তো আমরা যদি এই প্যানেলটা ক্যান্সেল চাই তাহলে হয়তো সাধারণ মানুষ এটাকে ভালোভাবে নেবে না তো সেই দিক থেকে দেখতে গেলে আমাদের আন্দোলনটা আরো কিছুদিন চালিয়ে যাওয়া উচিত ছিল এবং হয়তো একটু আগে থেকে শুরু করা উচিত ছিল তাহলে আরো বেশি পজিটিভ বার্তা মানুষের মধ্যে পৌঁছে দিতে পারতাম এবং ওনারা কিন্তু আরো ভয়টা পেতেন যে এই চাকরি হলে কিন্তু সাধারণ মানুষ আওয়াজ উঠবে যে তোমরা কলকাতার থেকে তো আজকে এই আন্দোলনটা আমরা কিন্তু আর দীর্ঘায়িত করতে পারছি না আমাদেরও কিছু বাধ্যবাধকতা এসছে কারণ আন্দোলন পরিচালনা করতে গেলে সেখানে কিন্তু লোকসংখ্যা প্রয়োজন তো বিগত কয়েকদিন ধরে সবাই লাইভ করেছে এখান থেকে বলেছে বারবার এখানকার অবস্থা শোচনীয় অবস্থা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে আপনারা কেউ কর্ণপাত করেননি তো সেই দিক থেকে দেখতে গেলে আমাদের কোথাও না কোথাও মনে হয়েছে এই মুষ্টিমেয় কয়েকজনের পক্ষে কিন্তু এত বড় একটা আন্দোলন দীর্ঘদিন ধরে পড়ে থেকে মঞ্চে দিনের পর দিন রাতের পরাত না খেয়ে স্কুল না করে তাদের পরিবার আছে তাদের বাচ্চা আছে তাদের সংসার আছে সেই সব ছেড়ে ছুঁড়ে কিন্তু দীর্ঘদিন আর পড়ে থাকা সম্ভব না তো আপনারা যেহেতু সহযোগিতা করেননি এখন কিন্তু নেতৃত্ব ভাবছে যে আন্দোলনটাকে আর হয়তো দীর্ঘদিন টানা সম্ভব না তো তারা বিকল্প কিছু ভাবছে এখন তারা আমাদের একটা মিটিং হয়েছিল সকাল থেকে দীর্ঘক্ষণ মাধ্যমে অনেক আলোচনা হলো সেই আলোচনার কিছুটা বিষয় বাকি যারা আছে তারা বলবে আমি আপাতত অন্যকে কিছু বলার জন্যে ফাইনালটা বলবি সাতাশে ডিসেম্বর থেকে এই আন্দোলনটা আমাদের শুরু হয়েছে মেহবুবদা প্রথমে আমাদের বলেছিলেন যে একটা আন্দোলন করতেই হবে আমরা সহমতের ভিত্তিতে এই সিদ্ধান্তে এসেছিলাম যে আন্দোলনটা চালিয়ে যাওয়াটা উচিত এবং বিকাশবাবু যে চক্রান্ত আমাদের কলকাতা হাইকোর্টে করেছিলেন আমরা অনুমান করেছিলাম সেই একই ধরনের চক্রান্ত সুপ্রিম কোর্টে করবে এবং একই সঙ্গে সরকার তার স্ট্যান্ড পয়েন্টটা ক্লিয়ার করছে যে ফাদ্দা রুল্ড আউট করা যাচ্ছে কিনা আরও দুর্নীতি আছে কিনা তার কোনো সঠিক প্রমাণ কলকাতা হাইকোর্টে দিতে পারিনি বলে যে প্যানেলটা ক্যান্সেল হয়েছিল সুপ্রিম কোর্টেও কিন্তু সেই প্রশ্নটা বিকাশবাবু তুলে দিলেন এবং বললেন যে আর চার চারবার এফিডেভিট দিয়েও নাকি কলকাতা হাইকোর্টে সরকার বা কমিশন তার স্ট্যান্ডটাকে ক্লিয়ার করেনি এত বড় একটা ভয়ের কথা বলার পরও আমরা এই আন্দোলনটাকে প্রত্যাহার করার কথা ভাবতে বাধ্য হচ্ছি সাতাশ তারিখে দশ হাজার জনের র্যালি শুরু হয়েছিল ওয়াই চ্যানেলে এসেছিলাম সংখ্যাটা এক হাজারের মধ্যে তিরিশ তারিখ একত্রিশ তারিখ ছুটি ছিল আমরা অনেক রকম কর্মসূচি নিয়েছি মাঠটা সত্যি ভর্তি ছিল একত্রিশ তারিখ এক তারিখ দু তারিখ অনেকেই ছিলেন এই মাটি প্রায় হাজার থেকে দু হাজার আড়াই হাজার তিন চার থেকে পনেরো তারিখ পর্যন্ত দেখলাম সংখ্যাটা কমতে কমতে ওই পাঁচশো ছশো সাতশো কিন্তু পনেরোই জানুয়ারি মেহবুর দ্বারা দিল্লি থেকে ফেরার পর আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম না এই আন্দোলন চালিয়ে যেতে হবে কারণ সাতাশ তারিখে বক্তব্য রাখবেন বলবেন রেসপন্ডেন্ট বিকাশবাবু এবং সিবিআই তাই তাদের বক্তব্যটা খুব ভাইটাল এই জন্যেই কারণ তারা কিন্তু কলকাতা হাইকোর্টে প্যানেল ক্যান্সেল চেয়েছে এবং আশা রাখছিলাম সুপ্রিম কোর্টে তারা একই দাবি জানাবেন প্যানেল ক্যান্সেলের পক্ষে সওয়াল করবে এবং আবারও আমরা দেখলাম সেই সাতাশ তারিখ গতকালের হিয়ারিংয়ে উনি একই দাবি করেছেন তারপরও আমরা আন্দোলনটা চালিয়ে যেতে পারছি না তার কারণ এই পনেরো তারিখ থেকে সাতাশ তারিখ এই বারো দিনে যে উপস্থিতির হার তা অতি নগণীয় যেমনভাবে জেলা অ্যাডমিনটা তার যথোপযুক্ত দায়িত্ব পালন করেনি কোর কমিটির মেম্বাররা তারা তার দায়িত্ব পালন করতে পারেনি একই রকমভাবে পিটিশনাররা কিন্তু তারা আমাদের সঙ্গে সহমত হতে পারল না তাই যে আন্দোলনকে আমরা গণআন্দোলনের রূপ দেবার চেষ্টা করেছিলাম বিকাশ এবং সরকার ষড়যন্ত্রকে নিপাত করার জন্য যে আন্দোলন ডাক দিয়েছিলাম সেই আন্দোলনে কিন্তু সহমত হতে পারলেন না সমস্ত পিটিশনারা তাই দুঃখের সহিত অতি কষ্ট নিয়ে আন্দোলন চালিয়ে যাওয়া অনস্বীকার্য অতি প্রয়োজন এটা জেনেও কিন্তু বলতে বাধ্য হচ্ছে এই আন্দোলন চালিয়ে যাওয়াটা সত্যি কষ্টকর ব্যাপার কারণ এই বত্রিশ দিনের মধ্যে প্রায় উনত্রিশ থেকে তিরিশটা রাত আমি মেহিবুবদা চিন্ময়দা এখানে আরো অনেকেই আছেন সবাই কাটিয়েছি কিন্তু আমরা আর পাচ্ছি না শারীরিক মানসিক কষ্ট শরীর অসক্ত হয়ে উঠছে তাই ব্যক্তিগতভাবে আমি এই আন্দোলনটা চালিয়ে নিয়ে যেতে আর পক্ষিত নিতে পারছি কালকে আমরা সুপ্রিম কোর্টের মাঠ থেকে একটা লাইভ করেছিলাম যে এসএসসি নিয়োগকর্তা তাকে যথাযথ মানে তথ্য দিতে হবে কোটে কিন এবং আমার একটা ভুল বার্তা গেছে যে আমাদের লয়াররা নাকি কিছু বলবে না এই জায়গা কিন্তু আমি সষ্টভাবে ক্লিয়ার করে দিই যে নিয়োগ অথরিটি এসএসসি তার যুক্তি অবশ্যই দিতে হবে আমাদের লয়াররা তো আছেই আমরা তো লয়ার দেখেছি এত বড় বড় লয়ার রেখেছে আমাদের জন্য বলার জন্য কিন্তু যে জায়গা থেকে দুর্নীতি হয়েছে যে জায়গায় হচ্ছে বিভিন্ন নিয়োগের যে প্রত্যেক পদে পদে দুর্নীতি হয়েছে যেটা বিকাশরা বারবার তুলে ধরছে সেই জায়গাটাকে কিন্তু পরিষ্কারভাবে বলতে হবে আমরা আমাদের কথা আমাদের লয়ার রেখেছে আমাদের কথাগুলোকে বলার জন্য আমরা একবারও বলছি না যে আমাদের লয়াররা কিছু বলবে না বিভিন্ন দিক থেকে বলবে কিন্তু এটা ভাবুন যে নিয়োগ অথরিটির ওপর আমরা যে চাপটা সৃষ্টি করেছিলাম কারণ এই যে এখন নীতিশ বললো চারবার এপিট দিয়েও কিন্তু তারা কিন্তু পুরো তদন্ত কমপ্লিট হয়েছে কেউ নেই এই এত বড় কথাটা কালকেও যখন কোর্টে বললো তখনও তাদের ওই একই জায়গায় কী করে আছে কি করে বলবো আছে কি না কী করে বলবো এই এতদিন পরেও এই কথাটা যখন উঠছে আপনাদের ভয় লাগছে না আমার তো ভয় লাগছে জানি না আপনারা কি করে এতটা উদাসীন হয়ে আছেন ভাবছেন যে একটা লয়ার রেখে দিয়েছি তার মানে সব হয়ে যাবে লয়ার রেখেছি আমরা বাঁচার জন্য অবশ্যই বাঁচার জন্য কিন্তু দেখুন ওরা কিন্তু বিকাশ কোম্পানি কিন্তু কোনো সেগ্রিগেশনের কথা বলেনি ওরা ডাইরেক্ট প্রসেস নিয়োগের ওপর হিট করছে তাহলে নিয়োগের ওপর যখন হিট করছে তখন নিয়োগকর্তাকে তো অবশ্যই বলতে হবে আমরা তো বলবোই সেই জায়গায় একটা বার্তা দিয়েছিলাম আপনারা ভুল বুঝেছেন ভুল ইন্টারপ্রিট করছেন দয়া করে আমরা যে কথাগুলো বলতে চাই একটু বারেবারে শুনবেন একটু বুঝবেন এরপর তো আচ্ছা বলতে চাইছি আন্দোলনটা নিয়ে বলছি বা এখানে অবস্থান বিক্ষোভটা নিয়ে যে আমরা গত বত্রিশ দিন পার করে আজকে ৩৩ দিন এসে বললাম তো আন্দোলনটা প্রথমে একটা দিন শিয়ালদা থেকে রাজবিহারি রোড অবধি রানি রাজপুর রোড অবধি সেই অবধি হয়েছিল আপনারা অতি সক্রিয়ভাবে ওই একটা দিন এসেছিলেন রাতে যখন এখানে স্টে করার ব্যাপার এলো তখন এইটটি থেকে নাইনটি পার্সেন্ট চলে গেল থাকলো টেন পার্সেন্ট সেটা আস্তে আস্তে ফাইভ ফোর থ্রি ওয়ান এখন জিরো পয়েন্ট সামথিংয়ে এসে দাঁড়িয়েছে তো আন্দোলন বা বিক্ষোভ অবস্থান কর্মসূচি আপনারা দেখেছেন যে একটা সময় মানুষ জানতো না সবাইকে ট্রেনে বাসে চায়ের দোকানে বলতো সব অযোগ্য সবাই টাকা দিয়ে পেয়েছে আলটিমেটলি একটা জায়গায় অন্তত এসে পৌঁছেছি যে সবার কানে এটা পৌঁছাতে পেরেছি যে আমরা আছি যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি এটা খুব দরকার ছিল কিন্তু এটা হলেই কিন্তু আমরা কেসটা জিতে যাব না এটা সামাজিক প্রেক্ষাপট কেস যেটা জন্য এসএসসি কে প্রেসারাইজ করা এসএসসি সাবমিশন এসএসসি আর্গুমেন্ট দরকার রাজ্য সরকারের আর্গুমেন্ট দরকার আমরা গত কাল যেটা দেখলাম বিকাশবাবুর সাবমিশন তারপরে কি আপনাদের টেনশন হচ্ছে না ফোন করে হোয়াটসঅ্যাপে ফেসবুকে ও প্রতিনিয়ত বলতে গেছে আন্দোলন তুলবেন না আন্দোলনের যখন বলাই রাখা উচিত কি উচিত না সেটা নিয়ে টিকমার্ক দেন হ্যাঁ আমরা আছি রাখা হোক দুশো জন তিনশো জন পাঁচশো জন আসেন ওর মধ্যে দুই থেকে পাঁচজন এটা একদম নির্লজ্জের মতো ব্যবহার একদম নির্লজ্জের মতো ব্যবহার এটা হতে পারে না আপনারা যোগ্য শিক্ষক শিক্ষিকা যদি হয়ে থাকেন এটারও একটা মানে এই যে নিজে বললাম রায় দিলাম তারপর এলাম না এটা নির্লজ্জ হওয়া ছাড়া কোনো কিছু নয় এটা বলতে বাধ্য হচ্ছি কারণ এখানে এই দশ থেকে পনেরো জন আর কিছু ডিস্ট্রিক্ট কিছু হাতে গোনা ডিস্ট্রিক্ট তারা অ্যাডমিন তাদের পিটিশনারদের জোর করে নিয়ে আসছে শুধু ভরানোর জন্য রোটেশনের বাইরেও তাদের ক্রেডিট নেই ক্রেডিট হচ্ছে অনলাইন মিটিংয়ের ক্রেডিট হচ্ছে অনলাইনে সব কিছু বক্তব্য ঝাড়ানোর তো এটা হতে পারে না একটা লিমিট থাকে সব কিছু আমি কোনো কিছু চাইবো এখানে ফিজিক্যালি প্রেজেন্ট থেকে কিছু হবে না সবাই বলবে লিঙ্ক পাঠাও ওখানে আলোচনা হবে এটা হবে না এখানে হতে পারে না এটা আর সেকেন্ড কালকে যখন বলা হলো যে সংখ্যাটা কালকে একটা শুনানি ছিল ভাইটাল ডে কজন এসছিলেন পঞ্চাশ ষাটজন হাতে গোনা তার মানে আপনাদের কোনো টেনশন নেই আমরা কেন টেনশন নিয়ে বেড়াবো সবার এটা হতে পারে কখনো তাহলে আপনারা আর কালকে যখন বলা হলো ঠিক আছে এই যখন সবাই উদাসীন আমরা এতদিন স্কুলে না গিয়ে পড়ে আছি ঝামেলা সব দিকেই আছে তাহলে সেই ক্ষেত্রেও আন্দোলন তুলবেন না থাকুন আমরা যাব এমনও মন্তব্য এসছে জানুয়ারি মাসে দুদিন গেছি দরকার হলে আরও যাবো লজ্জা লাগে না বলতে যারা তিরিশ দিন পঁচিশ দিন কুড়ি দিন পরে আছে বলছেন দুদিন গেছি আরও যাব। এটা বলার আগে লজ্জা হওয়া তাই আন্দোলন তোলা হবে কি না হবে কারোর কাছে কোনো কিছু আমরা শুনতে চাইব না এটা ডিসিশন হবে যারা এখানে পড়ে থেকেছে যারা আন্দোলনটা এতদিন ধরে বাঁচিয়ে রেখেছে তাদের ডিসিশনের উপর আমরা আবারও বলছি আন্দোলনটা এই মুহূর্তে চালিয়ে যাওয়াটা খুব দরকার সেটা আমরা জানি কিন্তু সেটা চালিয়ে যাওয়ার জন্য যেটা দরকার সেটা আপনারা দেননি ভবিষ্যতে দেবেন কিনা না ওই আশাই বুক বেঁধে বসে থাকতে পারছি না তাই এটা আমরা ডিসিশান নেব মেহবুব লাস্টে ক্লারিফাই করবে তার আগে অমিত দা কিছু বলবে আবারও বলছি কোনো কিছু একার বেশি সে হয় না এই পাঁচজন ছজন দশজন পনেরো জন কুড়িজন দুটো তিনটে দৃষ্টি কেরা পারবে না এখনো সময় আছে যদি জেগে উঠুন ঘুমিয়ে থাকুন সারা জীবন ঘুমিয়ে থাকুন বললো যে আন্দোলনটা জারি রাখা খুব জরুরি কিছু জনের ক্ষেত্রে হয়তো স্কুল যাওয়াটা খুবই জরুরি তারা চাকরি থাক না থাক তারা স্কুল এখন নিয়মিত যাচ্ছে লজ্জা লাগে না আপনাদের আপনাদের সহকর্মীরা এখানে পড়ে রয়েছে দিনের পর দিন হ্যাঁ অনেকে এসছে যারা কমেন্ট করেছে তারা তো কমেন্ট করার কষ্ট করেছে হয়তো ফেসবুক হোক হোয়াটসঅ্যাপ হোক সেই নীলজ্জ শিক্ষক সম্প্রদায় যারা স্বার্থবর সুবিধাবাদী তারা কোথায় তারা কমেন্ট দেখে পড়ে নেয় কিন্তু প্যাসিভ থাকে কোনো উত্তর করে না বলে হবে পাশের বাড়ির ছেলে আমার বাড়ি আমার বাড়ির ছেলেটা নয় লজ্জা করে না আপনি আমাদের কাছে দায়িত্ব দিয়ে গেছেন এতগুলো রাজ্যে যাচ্ছি আমরা আমরা চাকরি বাঁচাবো না কিছু হবে না এই ছবিতে বিশ্বাস করছেন আরে কিছু হয়নি হয়েছে বলেই তো আমরা আজকে পড়ে রয়েছি আপনার সব কিছু কিস সম্বন্ধে কিছুই জানেন না ওই জন্য ভয় পাচ্ছেন না পড়াশোনায় খারাপ রেজাল্ট করার ভয় সেই পায় যে পড়াশোনা করে ভালো রেজাল্টাই খারাপ খারাপ রেজাল্টের ভয় করে আপনারা কিছুই জানেন না কিছুই বোঝার চেষ্টাও করেন না কোনো কেস নিয়ে আলোচনাতেও অংশগ্রহণ করেন না আপনাদের কবে বিবেক জাগবে আপনারা রোজ স্কুলে যাচ্ছেন অথচ এক একজনের দশটা পনেরোটা কুড়িটা করে সেল হচ্ছে আপনাদের আজকে যদি খারাপ কিছু হয় তার দায়ী এই এই নিষ্ক্রিয় সম্প্রদায় নিষ্ক্রিয় আমি তো এখন বলতে অসুবিধা নেই যে বিকাশ যে ক্লেমটা করে যে উনিশ হাজার উনিশ হাজারের মধ্যে কিছু কি আরও রয়েছে হতে পারে মেবি আপনারা নিজেদের বিবেককে প্রশ্ন করবেন না যে আমাদের আপনি হয়তো কুড়ি দিন আশা করিনি আপনাদেরকে আপনাদেরকে দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন আশা করেছিলাম আপনারা যদি আসতেন তাহলে আজকে আমাদেরকে এই তুলে দেওয়ার যে চিন্তাভাবনাটা আমাদের মধ্যে আসছে এটা হয়তো নাও আসতে পারতো এর দায় কিন্তু আপনাদেরকে দিতে হবে এবং পরবর্তীতে আপনাদের কিন্তু ক্ষমা হবে না আমি বলে দিলাম আপনারা ভাববেন যে এই সুবিধাবাদী মানসিকতা নিয়ে আপনাদেরকে পাশে চেয়েছিলাম কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব বলে এই আন্দোলনটা আমরা এখান থেকে জয়লাভ করে বাড়ি ফিরব এই প্রতিজ্ঞা নিয়েছিলাম কিন্তু বর্তমান পরিস্থিতি সেটা কতদূর সম্ভব হবে আমরা জানি না কিন্তু যাই হোক আমরা পরবর্তীতে আলোচনা করে ঠিক ফির করবো যে আন্দোলনটা এইখানে ধর্মামঞ্চ আরও থাকবে কি থাকবে না প্রথমতো সবাই মোটামুটি সব কিছু বলেছে আন্দোলন সম্পর্কে আমরা অনেকেই ফেসবুক হোয়াটসঅ্যাপে যখন আন্দোলন নিয়ে প্রশ্ন করা হয় তখন সবাই আন্দোলনটা যে খুব গুরুত্বপূর্ণ এটা তারা মনে করে কিন্তু আন্দোলনটাকে যে গুরুত্ব দেওয়ার প্রয়োজন সেটা তারা মনে করে না এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা গুরুত্বপূর্ণ এটা ভাবছি কিন্তু এটাকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন এটা আমরা ভাবতে পারছি না আজকে আমরা দেখতে পাচ্ছি যে একটা রিক্রুটমেন্ট প্রসেস যদি করাপ্টেড এটা প্রমাণ করে দেওয়া যায় রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে যদি প্রশ্ন তোলা যায় আর সেই প্রশ্নের উত্তর যদি যথাযথভাবে তুলে না দেওয়া যায় তাহলে পরে কিন্তু একটা প্যানেল ক্যান্সেল করা যায় আগের দিন কিন্তু আমাদের অপোনেন্টটা সেই উত্তর ঘরে ধরে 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 কিন্তু বলার চেষ্টা করছে আর সেই উত্তরগুলো কে দেবে আপনাদের লয়ার দেবে না আমাদের লয়ার দেবে না অনেকেই প্রশ্ন করছে আমাদের লয়ার কেন দেবে না আমাদের লয়ার তো অবশ্যই দেবে কেন দেবে না কিন্তু যে টোন বা যে বক্তব্য আমাদের পক্ষ থেকে থাকবে সে একই বক্তব্য এসএসসির পক্ষ থেকে থাকবে না এসএসসির উত্তর একরকম হবে আমার উত্তরাত ধরুন যদি এখন প্রশ্ন করে নাইসা নিয়ে যদি প্রশ্ন হয় ক্লোজ ডোর টেন্ডার ইত্যাদি ইত্যাদি যে প্রশ্নগুলো উঠেছে তাহলে এসএসসি কি ক্লারিফিকেশন দিতে হবে যে ক্লোজ ডোর টেন্ডার হয়নি এটা এসএসসির দায়িত্ব আর আমার লয়ার যদি বলে তাহলে কি বলবে আমার লয়ারের বক্তব্য থাকবে নাইসাকে কিভাবে টেন্ডার দিয়েছে সেটা বোঝার দায়িত্ব আমাদের নয় আমাদের ছেলেরা পরীক্ষা দিয়েছে তারা এইসবের মধ্যে থাকতে পারে না কারণ তা সেগুলো তাদের জানার বোঝার প্রশ্ন নয় কারণ এইটা এইটা যদি আমরা জেনে যেতাম তাহলে আমরা তো নাইসাকে ধরে টাকা টাকা দিয়ে চাকরি পেতে পারতাম এটা থাকবে আমার লয়ারের বক্তব্য সো এস যদি প্রথমেই এটা একদম ক্লিয়ার করে দেয় যে নাই টেন্ডারের মধ্যে কোনো গাফিলিতি নেই তার টেন্ডার প্রসেস কীভাবে হয়েছিল পদ্ধতি কীভাবে হয়েছিল তাহলে আর বলাই লাগবে না সেই বিষয়টা আমরা প্রতিষ্ঠা করতে চাইলে আমরা প্রতিষ্ঠা করতে পারবো না গোটি প্রতিষ্ঠা করতে হবে এসএসসি আর এই আন্দোলন এই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা অনেক কিছু পেয়েছি আন্দোলন ছিল বলেই কালকে ওই আমরা এসএসসি চেয়ারম্যান স্যার ছিলেন ওখানে বারবার যখন আমরা ইয়ে বলছিলেন ছুটে গিয়ে একবার তাদের লয়ারের কাছে যাচ্ছেন আবার পিছিয়ে আসছেন আবার ছুটে যাচ্ছেন আমরা তাদেরকে বলছিলাম এই আন্দোলনের জায়গা থেকে দাঁড়িয়ে আন্দোলনের জায়গা থেকে দাঁড়িয়ে আমরা অপোনেন্টদের যে যে রাজনীতি তারা করছেন যে রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য করছেন আমরা সেটাকেও কিন্তু চ্যালেঞ্জ করেছি কিন্তু আপনাদের দুর্ভাগ্যের বিষয় যে আমরা কাক কাকের মাংস খাই না কিন্তু আমরা আমাদেরটা খাচ্ছি আমরা মানুষেরা সেই সেই জায়গায় যেতে পারছি না যে আন্দোলনটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং দশ তারিখে বলবে রিজয়েন্ডারে এবং সিবিআই বলবে এখন বিষয় যে এসএসসি কার হাতে বলে এসএসসি কিভাবে বলে আন্দোলনে এসএসসি ভূমিকা তখনই থাকে যখন সরকারের ভূমিকা থাকে তাই যে আন্দোলনটা আমরা এখানে করতে চেয়েছিলাম যে আন্দোলনের মধ্যে দিয়ে এক আমরা গোটা পশ্চিম বাংলার মানুষের কাছে একটা সেন্টিমেন্ট একটা বিষয় আমাদের যে নিষ্কলঙ্ক একটা অবস্থান সেটাকে তুলে দিতে চেয়েছিলাম আপনাদেরকে আমরা পাইনি আপনাদের কোনোভাবেই আমরা সহযোগিতা পাইনি আজকে যদি এই ওয়াই চ্যানেলে হাজার এক হাজার করে প্রত্যেক দিন থাকতো তাহলে পনেরো দিন লাগতো সেটা রোটেশন হতে কারণ আমাদের যোগ্যদের সংখ্যা পনেরো হাজার দুশো চার হতো কিন্তু আমরা পাইনি আমরা এত আশাও করিনি আমরা একশো করে প্রত্যেক দিন আশা করেছিলাম দুশো করে প্রত্যেক দিন আশা করেছিলাম আমরা সেটাও পাইনি তাই বাধ্য হয়ে আমরা বা এখানে প্রায় এক দেড় মাস প্রায় আমরা নিজেরা পড়ে আছি মাত্র কয়েকজন আর আপনারা বিভিন্ন জেলায় আছেন জেলায় প্রচুর অ্যাডমিন অ্যাডমিনের লিস্ট দেবেন পূরণ হবে না কিন্তু সেই অ্যাডমিনদেরকেও তো আমরা পাইনি অ্যাডমিন মানেটা কি অ্যাডমিন যদি আমরা সোশ্যাল নেটওয়ার্কের মানে ডেফিনেশন অনুযায়ী নিই তাহলে তারা হচ্ছে নেতা নেতা মানে নেটওয়ার্কের নেতা নয় যে নেটওয়ার্কে বসে বসে বিভিন্ন কাঠি করবে তাকে নেতা বলা যায় না কিন্তু সেই অ্যাডমিনদেরকে আমরা পাইনি আমরা তাই অ্যাডমিনদেরও পাইনি আর যদি অ্যাডমিনদেরই আমরা না পাই তাহলে আমরা পিটিশনারদের কাছে কী করে আশা করব কারণ কনভেন্স কে করবে অ্যাডমিনটা করবে অ্যাডমিন মানে তারা যারা এখানে ধুলোয় মাটিতে শীতে বর্ষায় এখানে করে দেখেছে এবং তারা অবস্থাকে পরিবর্তন করার চেষ্টা করছে আমরা তাদেরকে পাইনি তাই আমরা আশা রাখতে পারছি না যে আজকেই বা কালকে আবার নতুন করে অনেকেই ফোন করছেন যে আমরা হ্যাঁ আন্দোলনটা চালিয়ে যান আন্দোলন কে চালাবেন লোক ভাড়া করে নিয়ে এসে আন্দোলন চালাবো সেটা তো হতে পারে না তাই আমরা একটা সিদ্ধান্ত এই যারা এখানে পড়ে থেকেছে বা তারা পড়ে থাকছে তাদের উপরেই আমাদের নিতে হচ্ছে কিন্তু তারপরেও একটা জায়গা আমরা খুলে রাখছি সকলের সিদ্ধান্ত অনুযায়ী দুটোর সময় আমাদের প্রেস কনফারেন্স আছে যখন দুটো বাজবে আমরা প্রেস কনফারেন্স শুরু করব যদি আপনারা মনে করেন হ্যাঁ আন্দোলনটা গুরুত্বপূর্ণ এবং সত্যি এটাকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে তাহলে দুটোর মধ্যে যদি একটা পর্যাপ্ত সংখ্যক লোক থাকে আসেন এখানে এবং অন্তত দুদিন দুদিন করে করে থাকার থাকার প্রতিশ্রুতিবদ্ধ হয়ে মানসিকতা নিয়ে আসেন তাহলে আমরা দশ তারিখ পর্যন্ত আন্দোলনটা দায়িত্ব চালাচ্ছি এবং হ্যাঁ অবশ্যই অবশ্যই মঞ্চ চালানোর দায়িত্ব এবং মানসিকতা নিয়ে আসতে হবে আমরা তো অবশ্যই থাকবো তাহলে কাকে নিয়ে থাকবো পাঁচজন তিনজন দুজন না আর সেটা হতে পারে না সেভাবে করে আমাদের কোনো লাভ নেই এটা কিল্লির জায়গা তৈরি হয়ে যাবে তাই আমরা বলছি দুটো পর্যন্ত সকলের কাছে সমস্ত পিটিশনারদের কাছে একটা সুযোগ আরও দেওয়া হচ্ছে যদি আপনাদের মনে হয় এই আন্দোলন তুললে আমাদের জন্য দশ তারিখে তবুও ডিস্কে হতে পারে তাহলে আপনারা যদি মনে করেন দুটো পর্যন্ত আসতে পারেন আমরা নতুন কিছু ভাববো আদারওয়াইজ প্রেস কনফারেন্স করে আমরা আজকে আন্দোলনটা তুলব আপনারা আমাদেরকে ক্ষমা করবেন একটা বিষয় আমি ক্লারিফাই করি যে জন্য আমি আবার বলতে আসলাম এই বলতে বলে দিয়েছি একজন একটা মন্তব্য করেছেন যে মন্তব্যটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আমার কাছে কারণ উনি বলছেন যে নীতিশবাবু আপনি নিজেকে খুব নেতা বলে মনে করেন প্রথম কথাই নেতার শব্দটা সম্পর্কে আমার নিজেরই খুব আপত্তি আপনার সবাই বলুন অ্যাডমিন কিন্তু একটা কথা বলি যে আপনি নাকি কখনো এসেছেন আমার কাছে কোনো বিষয় জানতে আপনাকে আমি বলতে পারি আমার মনে হয় এখানে এই মঞ্চে আমি যতদিন উপস্থিত নদিয়া বীরভূম সাউথ চব্বিশ পরগনা নর্থ চব্বিশ পরগনা সবাই জানে যতটুকু সময় পেরেছি ততটুকু সময় সবার কাছে কাছে গিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত বিষয়ে আলোচনা করার চেষ্টা করেছি তাই আপনি যে কিভাবে বললেন কথাটা আমি বলতে পারবো না তাই নেতা শব্দটা উইড্রো করুন এখানে মেহবুব মন্ডল নেতা নয় বা হুমায়ুন কেউ নেতা নয় বা এখানে উপস্থিত সিনেমা মন্ডল কেউ নেতা নয় আমরা সবাই আসছি নিজেদের স্বার্থে নিজেদের চাকরি বাঁচানোর জন্য বিকাশকে ব্যক্তিগতভাবে আমি কাউন্টার অ্যাটাক করেছিলাম আমাকে ফোন করে বলা হয়েছে যে আপনার বিরুদ্ধে কেস করবো আপনার বিরুদ্ধে সমন বাড়াবো আপনি হাইকোর্টে এসে আপনি ক্ষমা স্বীকার করে যান কিন্তু আমি বলেছিলাম যে ব্যক্তিগত বন্ডে আমি লড়াই করবো কিন্তু ক্ষমা স্বীকার করব না আর সরকার এই অপদার্থ কমিশনের নির্লজ্জতার জন্য যে আমরা রাস্তায় বসে আছি তাই তার বিরুদ্ধে এই হুঁশিয়ারিটা ছিল আমাদের জরুরি তাই আমরা রাস্তায় বসে আছিলাম কোনো নেতা হওয়ার জন্য নয় দয়া করে এইরকম নিজেদের একটা অ্যাক্টিভ মেম্বাররা আপনারা কাউকে নিজেদের কোর কমিটির মেম্বারকে বিভ্রান্তমূলক মন্তব্য করবেন না সবাই নিজেদের স্বার্থে আছি আপনিও আছেন আমরাও আছি দয়া করে বলছি আবারও বলছি ভুল ব্যাখ্যা করবেন না